গত কয়েকদিন ধরে বাংলাদেশ যেন অগ্নিগর্ভ। গ্রাম থেকে শহর আগুন জ্বলছে বাংলাদেশের সর্বত্র। বন্ধ করে দেওয়া হয়েছে ইন্টারনেট পরিষেবা, জারি হয়েছে রেড অ্যালার্ট, সমগ্র দেশে জারি করা হয়েছে কারফিউ, হেলিকপ্টার থেকে চালানো হচ্ছে নজরদারি, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে উপর থেকে ফেলা হচ্ছে রাবার বুলেট, এমনকি ঢাকার রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী, যত্রতত্র ছুটাছুটি করছে সামরিক বাহিনীর ট্যাঙ্ক। দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশের কাছ থেকে দেওয়া হয়েছে সেনাবাহিনীর হাতে। সবকিছু মিলিয়ে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থী বাংলাদেশ ছাত্রলীগ এবং সাধারণ শিক্ষার্থী ও পুলিশের মধ্যে ঘটা হামলা পাল্টা হামলার ঘটনায় দেশটি যেন ক্রমশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে বিক্ষোভ ও পাল্টা বিক্ষোভে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃত্যুর সংখ্যা, কিন্তু ইন্টারনেট বন্ধ থাকায় তারও সঠিক পরিসংখ্যান পাওয়া যাচ্ছে না। তাই বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন সংখ্যার কথা বলা হচ্ছে। একটি সূত্র অনুযায়ী যখন এই ভিডিওটি করতে বসেছি তখন পর্যন্ত মৃতের সংখ্যা হয়েছে শতাধিক। কিন্তু কি এমন হলো যে বাংলাদেশের মতো শান্ত দেশ আজ এত অশান্ত হলো? বিক্ষোভ প্রতি বিক্ষোভের দাবানলে দেশটি যেন আজ দাউ দাউ করে জ্বলছে। ঢাকার অলিগলি থেকে রংপুর, কুমিল্লা থেকে চট্টগ্রাম, সর্বত্র হিংসার আগুন যেন দেশটিকে পুড়িয়ে খাক করে দিচ্ছে। এক কথায় এর কারণ হলো কোটা সংস্কার আন্দোলন। বাংলাদেশের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিজীবী নিয়োগের ক্ষেত্রে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ মোট ছাপ্পান্ন শতাংশ নিয়োগ হয় কোটা থেকে। বাকি চুয়াল্লিশ শতাংশ নিয়োগ হয় সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে। অনেকের মতে এর ফলে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘুতে পরিণত হয়েছে। এই ছাপ্পান্ন শতাংশের মধ্যে নারী কোটায় দশ শতাংশ, জেলা কোটায় দশ শতাংশ, উপজাতি কোটায় পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধী কোটায় এক শতাংশ মিলে মোট সাধারণ কোটা ছাব্বিশ শতাংশ। কিন্তু শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটাতেই থাকে তিরিশ শতাংশ শূন্যপদ। তাই এই মুক্তিযোদ্ধা কোটা নিয়েই দীর্ঘদিন ধরেই এক ধরনের অসন্তোষ তৈরি হয়েছিল। অনেকেই অভিযোগ করতে থাকেন যে এ গ্রুপ ও বি গ্রুপের মতো গুরুত্বপূর্ণ পদগুলিতে এত এত কোটা থাকায় কম যোগ্যতার প্রার্থীরাই বেশি চাকরি পাচ্ছে। পৃথিবীর অন্যান্য দেশেও কোটা ব্যবস্থা আছে, কিন্তু সেখানে বাংলাদেশের মতো মেধাবীদের তুলনায় কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। অনেকে এও বলতে থাকেন যে সমাজের আর্থ সামাজিক ব্যবস্থার সার্বিক উন্নতির জন্য যে কোটা ব্যবস্থার জন্ম হয়েছিল সেটি এখন বৈষম্যের কারণ হয়ে উঠেছে। এবার দেখা যাক কিভাবে এই কোটা ব্যবস্থার প্রবর্তন হলো।
আপনারা জানেন যে উনিশশো একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সেখানে দুই ধরনের মানুষ সক্রিয় ছিল। একদল নিজেদের স্বার্থের কথা না ভেবে দেশের স্বার্থে নিজেদের জীবন বিপন্ন করে এই স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিল। ভারতীয় সেনাবাহিনীর সাহায্যে এদের জীবনপণ লড়াইয়ের ফলেই বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল। এরাই স্বাধীনতার পর বীর মুক্তিযোদ্ধা নামে পরিচিত হয়। আরেক দল কেবলমাত্র নিজেদের স্বার্থে দেশের সাথে বিশ্বাসঘাতকতা করে পাকিস্তানি বাহিনীর সঙ্গে যৌথভাবে বাংলাদেশের মানুষদের উপর অত্যাচারে মেতে উঠেছিল। পাক বাহিনী মূলত এদের আশ্রয়েই এবং এদের সহযোগিতায় লক্ষ লক্ষ মানুষকে খুন, ধর্ষণ ও ছিনতাই করতে সমর্থ হয়েছিল। অনেক ক্ষেত্রে এরা পাকিস্তানি সেনাদের চেয়েও বেশি অত্যাচারী হয়েছিল। পাকিস্তানি আক্রমণের সুযোগ নিয়ে এরাই মূলত তখন পূর্ববঙ্গের মানুষ, বিশেষত হিন্দুদের বাড়ি ঘর লুট করে তাদের ঘর বাড়ি দখল করে ফুলে ফেঁপে উঠেছিল। এদের আশ্রয় ও প্রশ্রয়ে এবং সক্রিয় অংশগ্রহণেই বাংলার লক্ষ লক্ষ নারী ধর্ষিত হয়েছিল এবং খুন হয়েছিল হাজার হাজার মানুষ। বাংলাদেশের মানুষ হয়েও এরা বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে করেছিল চরম বিশ্বাসঘাতকতা। এরাই স্বাধীনতার পর রাজাকার নামে কুখ্যাত হয়। এদের কেন এতটা পরিচয় দিলাম তা ভিডিওটির শেষের দিকে বুঝতে পারবেন। বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ যখন স্বাধীন হলো, তখন দেখা গেল ভারতীয় সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যে মুক্তিযোদ্ধারা পাক বাহিনী ও ওইসব রাজাকারদের পরাস্ত করে বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে আনলেন, সেই বীর মুক্তিযোদ্ধাদের অধিকাংশই ছিলেন গ্রামের সাধারণ মানুষ, যারা তৎকালীন সময়ে সরকারি চাকরি থেকে শুরু করে সকল ক্ষেত্রেই পিছিয়ে ছিলেন। তাদের অনেকেই যুদ্ধে শহীদ হয়েছেন, কেউ বা হাত পা হারিয়ে পঙ্গু হয়ে বেঁচে আছেন। যারা শারীরিক সুস্থতা নিয়ে বেঁচে আছেন তাদেরও অর্থনৈতিক অবস্থা ছিল শোচনীয়। এই পরিস্থিতিতে দেশের স্বাধীনতায় অবদান রাখা মহান বীর যোদ্ধারা যাতে সমাজে পিছিয়ে না পড়েন, সে কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর তাদের জন্য সরকারি চাকরিতে বিশেষ কোটার ব্যবস্থা করেন। কিন্তু এক্ষেত্রেও একটি অসুবিধা দেখা দেয়, তা হলো অনেক মুক্তিযোদ্ধাই তেমন শিক্ষিত ছিলেন না বা তাদের বয়স বা যোগ্যতাও চাকরি পাওয়ার উপযুক্ত ছিল না।
তাই মুক্তিযোদ্ধার সন্তানদেরও এই কোটার অন্তর্ভুক্ত করা হয়। তবে এটি তৈরি হয়েছিল একটি অন্তর্বর্তী বা অস্থায়ী নিয়োগ ব্যবস্থার মাধ্যমে, কিন্তু পরবর্তী সময়ে এটি দীর্ঘ সময় ধরে চলেছিল। এ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, কিন্তু সমস্যা সৃষ্টি হতে থাকে তখন যখন থেকে কোটাধারীরা দ্বিতীয় প্রজন্ম থেকে তৃতীয় প্রজন্মেও এই কোটার সুবিধা পেতে থাকে তখন থেকে। অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা যখন এই কোটার সুযোগ পেতে থাকে তখন থেকেই এর বিরুদ্ধে অসন্তোষ দানা বাঁধতে থাকে। এখান থেকেই শুরু হয় কোটার বিরুদ্ধে আপত্তি। তাছাড়া বাংলাদেশের সংবিধানে অনগ্রসর শ্রেণীকে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। এক্ষেত্রে নারীদেরও অনগ্রসরদের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু কোথাও মুক্তিযোদ্ধাদের কথা আলাদাভাবে উল্লেখ করা হয়নি। কারণ সকল মুক্তিযোদ্ধাই পিছিয়ে পড়া ছিলেন না, তাদের কেউ কেউ শহুরে ধনী ব্যক্তিও ছিলেন, তাই তাদের এক বাক্যে পিছিয়ে পড়া বলার সুযোগও ছিল না। দীর্ঘদিন পর্যন্ত প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে এই ছাপ্পান্ন শতাংশ কোটা প্রচলিত ছিল। সেই সঙ্গে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর চাকরির জন্য ছিল আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। আবার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রয়েছে পঞ্চাশ শতাংশ নারী কোটা। সবকিছু মিলিয়ে এত এত কোটার ছড়াছড়িতে প্রকৃত মেধাবী ও যোগ্য চাকরি প্রার্থীরা বঞ্চিত হচ্ছিল বলেই অনেকে মনে করেন। তাই দুই হাজার আঠারো সালে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই কোটা সংস্কারের জন্য কোটা বিরোধী আন্দোলন শুরু করে। তবে তারা কিন্তু কোটা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে তুলে দেওয়ার দাবি জানায়নি। তাদের দাবি ছিল কোটাকে ছাপ্পান্ন শতাংশ থেকে নামিয়ে দশ শতাংশে নিয়ে আসা। এছাড়া এই আন্দোলনের পূর্ব থেকেই বাংলাদেশের জনপ্রশাসন ব্যবস্থার সংস্কারের উদ্দেশ্যে অতীতেও বাংলাদেশ সরকার তিনটি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন রিফর্মস কমিশন গঠন করেছিল। বলা বাহুল্য, এই তিনটি কমিশনই স্পষ্টভাবে বলেছিল যে কোটা ব্যবস্থা একেবারে তুলে দেওয়া উচিত। তবে হঠাৎ করে এই কোটা ব্যবস্থা পুরোপুরি তুলে দিলে তা নিয়েও সমস্যা হতে পারে বলেও কোনো কোনো মহল থেকে বলা হয়েছিল। যাই হোক, দুই হাজার আঠেরো সালের চৌঠা অক্টোবর সাধারণ ছাত্রদের এই আন্দোলন ও দাবির মুখে শেখ হাসিনা সরকার এবং বাংলাদেশ জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারি করে সমগ্র কোটা ব্যবস্থাকেই তুলে দেয়।
কিন্তু হঠাৎ করে এই কোটা ব্যবস্থাকে সম্পূর্ণরূপে তুলে দেওয়ায় আর এক নতুন সমস্যার সৃষ্টি হয়। কারণ কোটা ব্যবস্থা পুনর্বহালের জন্য আন্দোলনে নামে মুক্তিযোদ্ধা ও তাদের স্বজনদের কয়েকটি সংগঠন। এছাড়া নারী অধিকার ও প্রতিবন্ধীদের নিয়ে কাজ করা সংগঠনগুলিও আলাদা আলাদাভাবে এই কোটা তোলার বিরুদ্ধে কর্মসূচি নেয়। তাছাড়া সরকারি প্রশাসনের অনেক কর্তা ব্যক্তি থেকে শুরু করে দেশটির অনেক বিদগ্ধ ব্যক্তিও বলতে থাকেন যে নারী, উপজাতি ও প্রতিবন্ধী কোটা তুলে দেওয়াটা মোটেই ঠিক হয়নি। কারণ কোনো দেশের পিছিয়ে পড়া নারী ও উপজাতি সমাজের উন্নতি করা যেমন রাষ্ট্রের কর্তব্য, তেমনি প্রতিবন্ধীদের রক্ষা ও সুযোগ দেওয়াও রাষ্ট্রের অন্যতম কর্তব্য। এইসব ক্ষেত্রের সমস্ত কোটা তুলে দিয়ে রাষ্ট্র কার্যত এদের উন্নতির পথ রুদ্ধ করেছে। এই পরিস্থিতিতে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান তাদের পূর্বের তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা ফিরে পেতে বাংলাদেশ হাইকোর্টে আবেদন জানায়। এরই প্রেক্ষিতে বাংলাদেশ হাইকোর্ট দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন, অর্থাৎ এবছরের পাঁচই জুন মুক্তিযোদ্ধা কোটা বাতিলের যে সরকারি সিদ্ধান্ত তাকে অবৈধ ঘোষণা করে। ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা আবার পুনর্বহাল হয়। হাইকোর্টের ওই রায়ের পর থেকেই সাধারণ শিক্ষার্থীরা ওই রায়ের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। কিছুদিন আন্দোলন চলার পর কুরবানি ঈদের কারণে আন্দোলন উনতিরিশে জুন পর্যন্ত স্থগিত রাখা হয়েছিল। এরপর তিরিশে জুন থেকে ফের আন্দোলন শুরু হয়। পয়লা জুলাই থেকে এই আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ে। শুরুতে তারা চার দফা দাবির কথা বললেও বর্তমানে তা এক দফায় নিয়ে এসেছে। তাদের সেই দাবি হল, সকল গ্রেডের অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লেখিত অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করতে হবে। মূল কথা হলো, কোটা সংস্কার করে তাকে পাঁচ থেকে দশ শতাংশে নিয়ে আসতে হবে। এই দাবিকে সামনে রেখে যখন সাধারণ শিক্ষার্থীরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে, তখনই তাদের সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগ ও পুলিশের হামলা পাল্টা হামলায় আজ বাংলাদেশের এই অবস্থা। এখন কথা হলো, সাধারণ ছাত্রছাত্রীরা যে ইস্যুতে আন্দোলন করছে, বাংলাদেশ সরকারও তার বিরোধী নয়। কারণ সরকারই দু হাজার আঠারো সালে সমস্ত কোটা বাতিল করেছিল। তাহলে কেন এই আন্দোলনকে কেন্দ্র করে এত ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হলো? এক্ষেত্রে মূলত চারটি কারণ উল্লেখ করা যায়।
প্রথমত, আন্দোলনকারীরা প্রথমে অরাজনৈতিকভাবে আন্দোলন শুরু করলেও ক্রমে তাদের মধ্যে প্রবেশ করেছিল সরকার বিরোধী কিছু কর্তা ব্যক্তি, যে কারণে তারা বিক্ষোভের সময় বিশ্বাসঘাতক রাজাকারদের পক্ষে স্লোগান দিয়েছিল। বলা বাহুল্য, বাংলাদেশের বুকে মুক্তিযুদ্ধ বিরোধী পাকপন্থী এই বিশ্বাসঘাতক রাজাকারদের পক্ষের এইসব স্লোগানে হাসিনা সরকার ক্ষিপ্ত হয়েছিল। তাই সরকার কঠোর হাতে এই আন্দোলন দমন করতে উদ্যোগী হয়। তাছাড়া কোটা ব্যবস্থা বাংলাদেশ সরকারই বাতিল করেছিল, হাইকোর্টের নির্দেশেই তা পুনর্বহাল হয়। হাসিনা সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিলও করেছে। সেদিক থেকে বিষয়টি আদালতের বিচার্য বিষয়। বিষয়টির ভবিষ্যৎ নির্ভর করছিল সুপ্রিম কোর্টের রায়ের উপর। তাই আন্দোলনকারীদের সুপ্রিম কোর্টের রায়ের প্রতি অপেক্ষা করা প্রয়োজন ছিল, কারণ সুপ্রিম কোর্ট যদি কোটা ব্যবস্থা তুলে দেওয়ার পক্ষে রায় দিত তবে তো কোনো আন্দোলনের প্রয়োজনই হতো না। কিন্তু তা না করে তড়িঘড়ি দাবি মেটাতে যাওয়াটা যে কতটা ঠিক হলো তা এখন সবাই দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত, সরকারের সুদূর প্রসারী চিন্তার অভাব বা সুবিবেচনার অভাবও এই অবস্থা সৃষ্টির জন্য অনেকাংশে দায়ী। কারণ দু হাজার আঠারো সালে যখন কোটা বিরোধী আন্দোলন শুরু হয় তখনও আন্দোলনকারীরা কিন্তু কোটাকে সম্পূর্ণ তুলে দেবার দাবি জানায়নি। তারা চেয়েছিল এর সংস্কার করে কোটাকে পাঁচ বা দশ পার্সেন্টে নামিয়ে আনতে। তখন যদি সরকার এই কোটা সংস্কার করে একে পাঁচ, দশ বা পনেরো পার্সেন্টে নামিয়েও আনত, তবে এর সূত্র ধরে মুক্তিযোদ্ধার সন্তানরাও এর পুনর্বহালের দাবিতে হাইকোর্টে কেস করত না। ফলে এই কোটা বিরোধী আন্দোলন দ্বিতীয়বার তৈরি হতো না। এছাড়া প্রথমে যখন কোটা ক্রমবর্ধমান হারে বাড়িয়ে তা ছাপ্পান্নতে নিয়ে যাওয়া হয়, তাও ছিল আবেগতাড়িত এবং অনেকের মতে তা ছিল একতরফা। আবার দু হাজার আঠারো সালে যখন তা সম্পূর্ণ বাতিল করা হয়, তাতেও ছিল সুদূর প্রসারী ভাবনার অভাব। এরপর বিক্ষোভ শুরু হবার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি মন্তব্য বিক্ষোভের আগুনে যেন ঘি ঢেলে দিয়েছিল। প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের চাকরির সুযোগ দেব না রাজাকারদের নাতিপুতিদের চাকরির সুযোগ দেব। যদিও অনেকে মনে করেন প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে বিকৃত করা হয়েছে, কিন্তু যাই হোক, তার এই কথায় আন্দোলনকারীরা মনে করেন প্রধানমন্ত্রী তাদের সকলকেই রাজাকারদের বংশধর বলেছেন।
আন্দোলনকারীদের মধ্যে যদি কিছু রাজাকারের বংশধর থেকেও থাকে, তবে তাদের সবাই তো আর তা নয়। তাই প্রধানমন্ত্রীর এই কথায় বিক্ষোভকারীরা যেন ফেটে পড়েন। এমনকি তারা প্রধানমন্ত্রীকে তার বক্তব্য উইথড্র করে নেওয়ার দাবিও জানান, যা তাদের সরকার বিরোধী করে তোলে, যার সুযোগ নিচ্ছে সরকার বিরোধী বিভিন্ন দল বা শক্তি। তৃতীয়ত, বাংলাদেশের ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্র লীগও এই অবস্থার জন্য অনেকাংশে দায়ী। যে ছাত্রলীগ বিগত দিনে ভাষা আন্দোলনের মতো গুরুদায়িত্ব পালন করেছে, তারা কিভাবে এই সংঘাতে জড়িয়ে পড়ল তা আশ্চর্যের বিষয়। সাধারণ শিক্ষার্থীরা যখন বিক্ষোভ করছে, তখন তা তাদের মতের বিরোধী মনে হলে তারাও পৃথকভাবে কর্মসূচি নিতে পারত, কিন্তু কোনো ক্রমেই তাকে প্রতিহত করতে সরাসরি নিজেদের আক্রমণাত্মক ভূমিকায় যাওয়াটা হয়তো ঠিক হয়নি। আন্দোলনকারীরা যদি মুক্তিযুদ্ধ বিরোধী বা সরকার বিরোধী কোনো স্লোগান দিয়েও থাকে, তবে তার জন্য তো পুলিশ প্রশাসন ছিল। নিজেদের মধ্যে সংঘাতে লিপ্ত না হওয়াটাই সঙ্গত ছিল। তাহলে হয়তো পরিস্থিতি এতটা ভয়াবহ হতো না। চতুর্থত, শেখ হাসিনা বিরোধী কিছু শক্তির উস্কানি ও উদ্যোগও এই পরিস্থিতিকে অধিকতর ভয়াবহ করেছে। অনেকে মনে করেন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে পরিকল্পিতভাবেই কিছু ছাত্রকে ঢুকিয়ে তাদের দিয়ে রাজাকারদের পক্ষে বিভিন্ন স্লোগান দেওয়ানো হয়, যাতে সরকার দমননীতি গ্রহণে বাধ্য হয় এবং পরিস্থিতি আরও ভয়াবহ হয়। এইসব বিশেষজ্ঞদের মতে এই ভয়াবহ পরিস্থিতির সুযোগে অনেকেই হাসিনা সরকারকে ক্ষমতাচ্যুত করার সুযোগ খুঁজছেন। তাই আন্দোলনকারীরা যেমন মিসগাইড হচ্ছে, তেমনি সরকারও কঠোর দমননীতি গ্রহণ করছে। এই সব কিছু মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে। যদিও ইতিমধ্যে ছাত্রলীগ সাংবাদিক সম্মেলন করে তাদের অবস্থান স্পষ্ট করেছে এবং সরকারও ওই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আপিল করেছে। সুপ্রিম কোর্টও সাতই আগস্ট পর্যন্ত হাইকোর্টের ওই রায়ের উপর স্টে অর্ডার করেছে এবং আগামী একুশে জুলাই জরুরি ভিত্তিতে মামলাটির শুনানির দিনও ধার্য হয়েছে। ইতিমধ্যে শাসক দল আলোচনার আশ্বাস দিলেও আন্দোলনকারীরা কিন্তু তাতে সাড়া দেয়নি। এখন দেখার সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত আন্দোলনকারীরা অপেক্ষা করবে, নাকি তারা আরো ভয়ানক পরিস্থিতির দিকে এগিয়ে যাবে। গোটা বিশ্ব এই পরিস্থিতির দিকে তাকিয়ে আছে। পরিশেষে একটি কথা আবারও রিপিট করতে চাই, তা হলো স্বাধীনতার পর থেকে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কোনো বিতর্কই ছিল না। সমস্যা তৈরি হয় যখন মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটার সুবিধা ভোগ করতে শুরু করে তখন থেকে। মুক্তিযোদ্ধারা নিঃসন্দেহে দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু তাদের তৃতীয় প্রজন্মের মুক্তিযোদ্ধা কোটার সুবিধা পাওয়া কতটা যৌক্তিক মহামান্য সুপ্রিম কোর্ট নিশ্চয়ই তা বিবেচনা করবেন।
ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অন্যদেরও জানানোর সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট জানানোর সুযোগ করে দিন। ধন্যবাদ।